হ্যালো মা বাবারা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আজকের ভিডিওতে আমি বলবো নবজাতকের সঠিক যত্ন নিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস, যা নতুন মা বাবাদের অবশ্যই জানা দরকার। আপনি যদি নতুন বাবা মা হন বা হতে চলেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেষ পর্যন্ত দেখুন। টিপস নাম্বার ওয়ান, নবজাতকের ত্বকের যত্ন। অনেক বাবা মা চিন্তিত থাকেন নবজাতকের ত্বকের ব্যাপারে। নবজাতকের স্কিন খুব সংবেদনশীল, তাই কড়া সাবান বা পারফিউমযুক্ত কোনো কিছু ব্যবহার করবেন না। শুধুমাত্র হালকা গরম পানি দিয়ে নবজাতককে পরিষ্কার করুন এবং হালকা বেবি লোশন বা নারকেল তেল ব্যবহার করতে পারেন। টিপস নাম্বার দুই, বাচ্চার ঘুমের রুটিন ঠিক করা। নবজাতক সাধারণত দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা ঘুমায়, কিন্তু তারা একটানা ঘুমায় না, বারবার জেগে যায়। সঠিক ঘুমের জন্য রাতের বেলা লাইট ডিম করে রাখুন এবং দিনে ঘরের আলো রাখুন উজ্জ্বল, যাতে বাচ্চা দিন রাতের পার্থক্য বুঝতে পারে। টিপস নাম্বার তিন, নবজাতকের কান্না থামানোর উপায়। নবজাতক অনেক সময় খিদে, ডায়পার ভেজা, ঠান্ডা বা গরম লাগা কিংবা কোলের জন্য কান্না করতে পারে। যদি বাচ্চা কাঁদে তাহলে প্রথমে চেক করুন যে সে ক্ষুধার্ত কিনা বা ডায়পার ভেজা কিনা। এরপর আস্তে আস্তে দোলানোর চেষ্টা করুন। টিপস নাম্বার চার, সঠিকভাবে বাচ্চাকে দুধ খাওয়ানো। নবজাতকের জন্য বুকের দুধ সবচেয়ে ভালো খাবার। প্রথম ছয় মাস শুধু বুকের দুধ খাওয়ানো উচিত। মা যদি বাচ্চাকে ঠিকভাবে ল্যাচ করাতে না পারেন তাহলে একজন বিশেষজ্ঞ বা ডাক্তার থেকে পরামর্শ নিন। টিপস নাম্বার পাঁচ, নবজাতকের ইমিউনিটি শক্তিশালী করা। শিশুকে জন্মের প্রথম ছয় মাস শুধু বুকের দুধ খাওয়ালে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বাচ্চার শরীরের সংস্পর্শে আসার আগে সব সময় হাত ধুয়ে নিন, এতে ইনফেকশনের ঝুঁকি কমবে। এই পাঁচটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে নবজাতকের যত্ন নেওয়া সহজ হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।